আসসালামু আলাইকুম। আমাদের দেহ শুধুই মাংসপেশি ও হাড়ের সমষ্টি নয়, এটি আমাদের আত্মার জন্য এক পবিত্র বাহন। দেহ এই পৃথিবীর অভিজ্ঞতা গ্রহণ করে, আর এর মাধ্যমে আত্মা নিজেকে প্রকাশ করে। কিন্তু প্রশ্ন হল, আমরা কি যথেষ্ট যত্ন নিই এই পবিত্র বাহনে? প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম জানাই dina the message of সোলে। আজকের পর্বে আমরা জানব দেহের পরিচর্যা ও এর আধ্যাত্মিক গুরুত্ব সম্পর্কে। কিভাবে দেহের যত্ন আমাদের আত্মার আরও কাছে নিয়ে যায়। চলুন শুরু করি আমাদের অন্তর্জগতের এই যাত্রা। দেহ আত্মার বাহন। দেহ হলো সেই পবিত্র বাহন যা আত্মাকে বহন করে। দেহ ছাড়া আত্মা কখনো পৃথিবীর অভিজ্ঞতা নিতে পারে না। কিন্তু সম্মান ও যত্ন ছাড়া এ বাহন দুর্বল হয়ে পড়ে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার দেহেরও তোমার উপর অধিকার রয়েছে। তাহলে কিভাবে আমরা এই বাহনকে সম্মান জানাবো? ভালোবাসা, ভারসাম্য ও নিয়মিত অনুশীলনের মাধ্যমে। মনে রেখো, শক্তিশালী দেহই ধারণ করে উজ্জ্বল আত্মাকে। সুষম খাদ্যাভ্যাস ও আধ্যাত্মিক সংযোগ। আমরা যা খাই তা শুধু আমাদের দেহকেই নয়, মন ও আত্মাকেও প্রভাবিত করে। আমাদের খাদ্যাভ্যাস সরাসরি প্রভাব ফেলে আমাদের শক্তি, মনোভাব ও আত্মার সঙ্গে সংযোগের।
কোরআনে বলা হয়েছে, পবিত্র ও হালাল খাবার খাও এবং ন্যাক কাজ করো। সূরা আল মুমিনুন আয়াত 51। মনোযোগ দিয়ে খাও, পবিত্র খাবার মনকেও পবিত্র করে তোলে। সুতরাং স্বাস্থ্যকর ও পরিমিত খাদ্যাভ্যাসই দেহ ও আত্মার ভারসাম্য বজায় রাখে। যোগব্যায়াম, শরীরচর্চা ও সুস্থতা। নড়াচড়া মানেই জীবন। দেহের প্রতিটি আন্দোলন জীবনের শক্তিকে প্রকাশ করে। যোগব্যায়াম, ধ্যান এবং শরীরচর্চা আমাদের দেহ, মন ও আত্মাকে ভারসাম্য দেয়। ভগবদ্ গীতায় বলা হয়েছে, যোগ হল কর্মের দক্ষতা। নিয়মিত ব্যায়াম দেহকে করে শক্তিশালী এবং মনে স্থিরতা আনে। যোগ ব্যায়াম ও ধ্যান আত্মাকে করে উজ্জ্বল। উদ্দেশ্যমূলক নড়াচড়ায় দেহ সত্যিকার অর্থে বিকশিত হয়। বিশ্রাম ও নিরাময়। বিশ্রাম মানে অলসতা নয়, এটি নিরাময়ের অংশ। প্রতিদিনের ব্যস্ততায় আমরা বিশ্রামের গুরুত্ব ভুলে যাই। কোরআনে বলা হয়েছে, আর আমি তোমাদের রাতকে করেছি বিশ্রামের জন্য। সূরা আন-নাবা আয়াত 9। পর্যাপ্ত ঘুম, সচেতন শ্বাস প্রশ্বাস এবং নীরবতা দেহকে পুনরুজ্জীবিত করে। পর্যাপ্ত বিশ্রামই দেহ ও আত্মার মধ্যে সেতুবন্ধন গড়ে তোলে। দেহকে বিশ্রামের সুযোগ দাও, আত্মা আরও আলোতে ভরে উঠবে। তোমার দেহই তোমার আত্মার ঘর। দেহ, আত্মা ও মনের মধ্যে সঠিক ভারসাম্যই জীবনের প্রকৃত সৌন্দর্য। নিয়মিত পরিচর্যা, পরিমিত খাদ্য এবং যোগব্যায়াম আমাদের আত্মার আলোকে উজ্জ্বল করে তোলে। পরবর্তী পর্বে আমরা জানব কিভাবে মন আমাদের আত্মার সাথে সংযোগ স্থাপন করে। নিজেকে জানার এই পথে আমাদের সঙ্গে থাকুন। Dina the message of সোলে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা।